বলো মা কবুল। আলহামদুলিল্লাহ, মেয়ে কবুল বলছে।
চাচা, পাত্রর নামটা আরেকবার বলেন তো।
চাঁদপুর নিবাসী মোহাম্মদ কামাল মিয়ার পুত্র মোহাম্মদ বাবুল মিয়া।
কি?
মোহাম্মদ কামাল মিয়ার পুত্র মোহাম্মদ বাবুল মিয়া।
আব্বা, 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 কই তুমি? কেমনে পারলো আব্বা আমার এত বড় সর্বনাশটা করতে?
আম্মাজান, আম্মাজান, কি হয়েছে আপনার? আপনি এভাবে চিল্লাচিল্লি করতেছেন কেন?
কি হয় নাই সেটা বলো। তুমি কিভাবে পারলে আমার এত বড় সর্বনাশ করতে? আমি কি তোমার সৎ মেয়ে? তুমি আমার এত বড় একটা ক্ষতি করার আগে একটা বার আমার এই সুন্দর চেহারাটা তোমার মনে পড়লো না?
আম্মাজান, আমি আপনার সর্বনাশ করছি, আমি বাবা হয়ে আপনার সর্বনাশ করছি, এই কথাটা আপনি বলতে পারলেন?
হ্যাঁ আব্বা, আমি বলতে পারলাম। আমি তোমারে বারবার করে বলছিলাম এলাকার কোন ছেলের সঙ্গে আমার বিয়ে দিবা না। শেষ পর্যন্ত ওই বাবুইল্লার সঙ্গে তুমি আমার বিয়ে দিলা। এলাকায় কি আর কোন ছেলে তুমি চোখে দেখো নাই? দরকার হলে আমার একটা রিকশাওয়ালার সাথে বিয়ে দিতা। এখন আমি কেমনে সমাজে মুখ দেখাবো? আমার মাথাটা ঘুরাইতেছে আব্বা, আমি মনে হয় ফিট খাবো আব্বা।
মারে, মা, মারে, চোখ দুটা খোল মা, খোল। তোর মাথাটার একটু ঠান্ডা কর মা, একটু ঠান্ডা কর। বাবুল খুব ভালো ছেলে, বিশ্বাস কর মা, বাবুল খুব ভালো ছেলে, তোকে সারা জীবন সুখে রাখবে।
খবরদার আব্বা, তুমি আর একটা কথাও বলবো না। ওই বাবুইল্লা আমার চিটিং করে বিয়ে করছে, আজকে ওর একদিন কি আমার একদিন।
আম্মা যান, শান্ত হন। এই যে পাশের রুমে জামাই বাবাজি, এইসব শুনতে পারলেন একেবারে কেলেঙ্কারি হয়ে যাবে।
আম্মা, তুমি জামাই বাবাজি কারে বলতেছো? তারে তো আমি আমার জামাই হিসেবে মানিই না। ওই বাবুইল্লার কত বড় সাহস, আমারে চিটিং করে বিয়ে করছে। আম্মা, আমার মাথা গরম হয়ে যাইতেছে, আমি যে কোনো সময় যে কোনো কিছু একটা কইরা ফেলতে পারি।
সর্বনাশ, আমি মনে হচ্ছে ডাকাত পড়ছে মনে হয়। এরকম ষাঁড়ের মতো চিল্লাই কে? কি হয়েছে বাবা?
না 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 না, আসলে হয়েছে কি বাবাজি, আমার মেয়েটা হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছিল।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স ডাকতেন, বসে কে তাড়াতাড়ি দেন, অ্যাম্বুলেন্স ডাকতেন। মা, অ্যাম্বুলেন্স দেন, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, তাড়াতাড়ি।
তাতে আসো, তাতে আসো।
ওই কি
আম্মা কই যাইতেছে?
কি হয়েছে? কি হয়েছে? কই কই?
খবরদার, তুই এবার ধরবি না, তোর আমি খুন করে ফেলবো। তোর কত বড় সাহস, তুই আমার চিটিং করে বিয়ে করছস।
এ খবরদার, তিন কবুল করে বিয়া করছি গেলাম। এখন তুমি আমার বিয়া করা বউ, আমি যা কোনো তা শুনতে হবে। আমি এই এলাকার জামাই এখন থেকে, মনে থাকবো?
ইস রে, আমি যদি আগে একবার জানতাম যে তোর লগে আমার বিয়ে হইতাছে, তোর কপাল বড় বড় একটা উষ্টা মারতাম।
কি লিখে উষ্টা মারতে কি লিখে?
আমার মতো একটা সুন্দরী মেয়ে তুই যে বিয়ে করতে পারবি এটা তুই স্বপ্ন ভাবছিলি?
এ সুন্দর, এটা বলে সুন্দর।
দুনিয়াতে সুন্দর মেয়ের অভাব পড়ছে, আসলে কাউয়ের মতো লাগে, মনে হয় কা কা করতেছে, বলে সুন্দর। আমার নাম রাখছে সকিনা, সকিনা নাম রাখছে।
কি আমি কাউয়ার মতো?
হ্যাঁ,
আজকে তোর একদিন কি আমার একদিন, তোর গলা টিপা আজকে তোর মেরা বাঁচাও, তোরে কে বাঁচাইবো? আমি তোরে কে বাঁচাইবো? কি রে তুই জায়গায় বসতেছিস কেন? যা বাইরে যা।
খুব তো মাস্তানি করছিলাম না? হ্যাঁ, দেখছো তো এই বাবুলি তোমার জামাই হয়েছে, তোমার এলাকার জামাই হয়েছে। শোনো সকিনা বেগম, তুমি চলো ডাইলে ডাইলে আর আমি চলি পাতায় পাতায়। কথা।